পড়ছি কবি খেয়ালি মোস্তফার জাহান্নামের খড়ি এই শিরোনামের কবিতা। ঘুষের এখন ছড়াছড়ি, ঘুষই এখন সফল, টাকা ছাড়া কাজ করে না, আমরা সবাই অচল। বাবার হোটেল খোলা ছিল বিদ্বান হব বলে, সেই সুবাদে বাবা আমার কষ্ট করে চলে। লেখাপড়া ইতি টেনে চাকরি যখন খুঁজি, ঘুষের টাকা জোগাড় করতে বাবা হারায় পুঁজি। বড় সাহেব হেসে বলে, ঘুষ পেলে হয় খুশি, কাজের গতি বৃদ্ধি পাবে, সবাই তাদের পুষি। এখন যেন ঘুষের রাজ্যে সদর দরজা খোলা, সবার সামনে চলছে কারবার, ভরাট করি ঝোলা। বড় সাহেব ভালো হলে সবাই হবে ভালো, সেই আলোকে সবাই চলি, জ্বলুক দিনের আলো। ঘুষের টাকা হারাম টাকা, পকেটে না ভরি, ঘুষদাতা ও ঘুষগ্রহীতা জাহান্নামের খড়ি।